দলিল ভিত্তিক বললে বাতিল আপনারা জানেন দলের দল বাতেল আলেমেরা আমাদের সুন্নি জামাতে যোগদান করছে এটাকে আমরা খুশি না কারণ তারা বুঝতেছে এই সাথে মিলে মিলে দেখতেছে সুন্নি আলেমরা যাহা বলে সঠিক বলে এটা কোরআনের সাথে হাদিসের সাথে রেফারেন্স মিলিয়ে দেখে সঠিক পরে কিন্তু তারা বড় বড় আলেমরা আমাদের সুন্নি জামাতে যোগদান করছে এবং অনেক পীর মাসের কাছে মরিদ হয়ে তারা আহলে সুনত তার আকিদা ভিত্তিক তারা জীবন যেমন পরিচালনা করছে এতে কি আমরা সবাই খুশি নামে যা তো আজকে আমি কিছু কিতাবাতে নিয়ে আসছি আমার যে উপরে যে কিতাবটা এই কিতাবটার নাম মেসকাতুল মাসাবি এই কিতাবটার বয়স আজ থেকে প্রায় বারোশো বছর আগের কিতাব কত বছর আগের এটা আরবি টু আরবি এটা মধ্যে কোনো জেজবন নাই শুধু নক্তা দিকে পড়তে হয় এটা আলেম সারা পড়তে পারবে না এটা নিচের যে তিনটি কিতাব দেখছেন এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে আর কিতাব এর চেয়ে বড় হতোয়ার কিতাব আর নাই মুফতিগণ ফকিগন যে কিতাব থেকে দলিল আরোপ করে থাকেন এই কিতাবটার নাম ফতোয়াই স্বামী রুদ্দুল মোহতার ফতোয়াই স্বামী ফতোয়াই স্বামীর নাম কি শোনেন নাই ফতোয়াই পৃথিবীর সবচেয়ে বড় এই কিতাবটি আনছি দেশের বাহিরের লেবানন বৈরত থেকে এটা বৈরতের ছাপা তো এ আজকে আমাদের যে আকীদাগুলো আমরা পোষণ করছি এর মধ্যে যেই কথাগুলো আমার কাছে কমিটির পক্ষ থেকে বলছেন সমাধান দেওয়ার জন্য এই কিতাবটি আমি সামনে রেখেছি আমি আলোচনার ফাঁকে ফাঁকে এই মাসালাগুলা কিতাব থেকে আমি সমাধান দিতে চাই অনেকের মনে কনফিউজ আছে আশা করি এই কিতাবের দলিল দেখে তাদের কনফিউজ দূর হয়ে যাবে কে বলেন ঠিক না ব্যাঠে তাই ধৈর্যের প্রয়োজন শেষ পর্যন্ত আপনারা থাকতে চান কি চান না কে কে চলে যাবেন হাত তুলে দেখান না সবাই থাকবেন সবাই মার হা বা মারহাবা আসল আপনারা আশিকে রসুন বাইরা আমার যুবক বাবারা যারা বাইরে আছেন দয়া করে যদি ভিতরে চলে আসুন যতক্ষণ আলোচনা চলবে কোরআন হাদিস দেখি দেখি কিতাব হাতে নিয়ে নিয়ে আলোচনা হবে আপনারা সবাই বসে পড়ুন যারা বাহিরে আছেন দয়া করে ভিতরে চলে আসুন আপনারা যদি সবাই বসা থাকেন তা আমার মধ্যে একটা স্পৃহা আসবে আমার মধ্যে একটা যদি আপনারা উৎসাহ দেন তে আমি অবশ্যই আমার আলোচনা শ্রুতিমধুর হবে দয়া করে ভিতরে চলে আসুন الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين وعليه وصحابه وأهل بيته وأهل سنة والجماعته وأولياء ملاته والناس أجمعين

يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صلي على سيدنا مولانا محمد দুরু শরীর একবার পড়লে 10টি নেকি তাতে মিলে আর 10টি পাপ যায় হাদিসে তে বর্ণনা আল্লাহুম্মা যুরু মহপদে আল্লাহ সাইয়েদানা মাওলানা মোহাম্মদ ওয়ালা এ সাইয়েদ

আল্লাহ হাই হাই আল্লাহ আল্লাহ জিকির কর র পীর মরশিদের চরণ দড় বলন আল্লাহ আল্লাহ জিকির কর আহ পীর মরশিদের চরণ দড় হুজুরে কলবে নামাজ পড়া বলন হুজুরে কলবে নামাজ পড়া কাশবে দেখবে নর আল্লাহ আল্লাহ இ पोल इलाह इला इलाह अ इलाह इलाह अ इलाह इला சொல்லலாம் போய் திருச்சி கூறி அல்லா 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 அல்லா

হাদিস কোলে দেখো আদ তো সামান্য নই মারাবা আল্লাহ মাসাল্লাহ আল্লাহ গুনামা হবে আল্লাহ একসাথে আল্লাহ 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 আদম সেজদা না করিয়া মকরম গেল কাফের হইয়া আদম সেজদা না করিয়া মকরম গেল কাফের হইয়া লানতের হার গলাই লইয়া লানতের হার গলাই লইয়া

কৌরান হাদিস কুহলা দেয় ক আদম হওয়া যোদ নয় কৌরা হাদিস কোল দেয় আদম তো সামান্য নয় মর হওয়া আল্লাহ মশাল্লাহ আল্লাহ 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলাই আলাইহিস সালাম উপমহাদেশের প্রখ্যাত আলেমীন আন্তর্জাতিক কিতি সমবন মুফাসসির কোরআন শাইখুল হাদিস উস্তাদুল উলামা মুফতি আজম মোনাজার আজম মুরশিদ বর হক পীরে কামাল আলহাজরত মাওলানা আবুল বাশাল আল কাদেরি রাদিয়াল্লাহু তাআলা তালাহু ও পিরিস দক্ষিণ দক্ষিণপাড়া কবরবাসীদের শরণে চতুর্থ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আঙ্গুর মিয়া মেম্বার আটনং ওয়ার্ড মির্জাপুর ইউনিয়ন এবং সহসভাপতি জনাব মোহাম্মদ মজরুমিয়া বিশিষ্ট সমাজসেবক পিরিশ দক্ষিণ দক্ষিণপাড়া প্রধান অতিথি আলহাদ মোহাম্মদ জামাল আহমেদ চৌধুরী সাবেক সভাপতি রায়পুরবাজারা বিএমপি উদ্বোধক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মিন্টু সাধারণ সম্পাদক পিরিস কান্তি বাজার কমিটি এবং আজকের প্রধান বক্তা আন্তর্জাতিক কীর্তি সম্মান মোবাসের কোরআন হালে সুন্নাত মুফতি আজম আলহাদ মৌলানা মুফতি রেজাউল মুস্তুফ আল কাদরি সাহেব বড় সাহেবজোদা আঞ্জামান এ গুলি উদ্দিন শরীফ ওমানথপুর ভৈরবের এবং আজকের বিশেষ আকর্ষণ আমার বন্ধুবর পূর্বে খুব সুন্দর আলোচনা করেছিলেন কিন্তু সময় পেলে আরও করতে থাকতেন কিন্তু কমিটিরা আমাকে নিয়ে আসছে আমার থেকে কিছু করার নেই বাবা আর রাত্র অনেক গভীর হয়ে গেছে মানুষ কষ্ট পাবে এই জন্য আমাকে নিয়ে আসছে এ হজরত মলানা শাহজাহান জেহাদি সাহেব নুরে দরবার শরীফ পূর্ব হরিপুর রায়পুর আনুসেন্দি এবং বিশেষ ভক্ত হাত মনোনো মুফতি আসাদুল্লাহ কাদরি সাহেব বিশেষ ভক্ত হত মানা সুলতান উদ্দিন সহ দিগার ওলামা ইকরাম ও এলাকার আশেকের রসুল আশেকে অলি বাবারা গুরুদরা মুর্জিদরা তরিকে বায়া বাবারা নবী প্রেমিক অলি প্রেমিক আহলেবাহ প্রেমিক বাবারা পদ্মানিসি বাবা সকলের প্রতি আমি আবার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবার এই মুহূর্তে যারা বসছেন ইমন একটা জায়গায় বসছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা এই জায়গাটাকে আমার দয়ান নবী জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন দলিল সহি মিজি এখনো যারা রাস্তাঘাটে দোকান পাটে বসে আছেন এই রহমত থেকে তারা নিরাশ এই রহমত থেকে মাহরুম যাদের ভাগ্য ভালো যাদের নসিব ভালো তারাই জান্নাতের বাগান এই মুহূর্তে আল্লাহ কবুল করেছেন মার হাবা বলতে না আল্লাহ পাক যে আমাদেরকে জান্নাতের বাগানে কবুল করেছে এটা আমরা খুশি না বেদা এটা আমার মুখের কথা নয় আমার নুরনবী পাক উনি হাদিসে পাকে বলেন কিলাকু জিক্রে জমাত মিনাল মুসলিম রাওয়াহ তিরমিজি বলেছেন যেখানে হালকাই জিকির করা হয় এই জায়গাটা জায়গা থাকে না এটা জান্নাতের বাগান হয়ে যায় এই জন্য আমি আপনাদেরকে জিকির করে মাহফিল শুরু করলাম কারণ নবী বলছেন জিকিরের মজলিশ জান্নাতের বাগান তাহলে এই মুহূর্তে যারা জিকিরের মজলিসে কোরআন হাদিসের আলোচনার মজলিসে বসে পড়ছেন নিশ্চয়ই আপনারা বেহেস্তের ভিতর বসা আছেন আল্লাহ আল্লাহকে আমাদেরকে বেহেস্তের বাগানে কবুল করাই শুক্রিয়া দায় করি জবানটা খুলি বলি আলহামদুলিল্লাহ পাশাপাশি শুক্রাজ্ঞাপন করছি মহান প্রভুর দরবারে যে আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে এমন একজন নবীর উম্মত করেছেন কেমন নবীর উম্মত করেছেন বাবা যেই নবীর প্রশংসা করে আমার আল্লাহ আমার আপনার নবী এমন একজন নবী যেই নবীর কদমের নিচে হলো হাসর না আমার আপনার নবী এমন একজন নবী যিনি নবিকুল সম্রাট রাসুলকুল সম্রাট যিনি কুল কাইনাতের তাজেদার যে নবীর মাথা মোবারক থেকে কদম মোবারক পর্যন্ত সর্বাঙ্গীন শরীর পাকের এই নবীর সবাই খুশি না চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ পড়তেন না এই নূরে মুজাসাম ওয়াস পড়ার পরে আমি ইন্ডিয়াতে আপনাদের দায় বেশি প্রোগ্রাম করি বা সত্য দেশের অবস্থা ভালো না বিশামাকে দিয়েও ক্যান্সেল করে দিল আমি যাইতে পারলাম না অনেক প্রোগ্রাম ছিল ইন্ডিয়াতে আমি ইন্ডিয়ার তিনটা প্রদেশে বাস করি একটা হলো ত্রিপুরা একটা আসাম আর একটা হলো কলিকাতা এই তিনটা প্রদেশে একশো দশটা জেলা আছে এর মধ্যে আমি চল্লিশটা জেলাতে বয়ান করে আসছি আলহামদুলিল্লাহ বলতে বাবা এখানে বাংলা ভাষা আমাদের মতোই বাংলা ভাষা তাদের স্থানীয় একটা ভাষা আছে কিন্তু বাংলা ভাষা বাংলা ভাষা তারা বুঝে তো আমি আলোচনা করতে গিয়ে আসামের এক মজলিসে এভাবে বসা ছিল এক দেওবন্দী আলেম আমি যখন নবীকে নুরেমজ আসলাম পড়লাম তার শৈলকে লাগছে উনি আমাকে বললেন হুজুর এ আপনি ওর একটু স্টপ রাখেন কেন আপনি এটা কি বলছেন এটা তো ইমান নাশক কথা কি কথা কইতেছে আপনি কি নুরে মুজাসাম বললেন আমি কি ভাই এটা তো ইমান নাশক কথা নয় এটাই হলো ইমানই কথা কথা ঠিক না ঠিক আচ্ছা নবী নুরে মুজাসাম আমাদের আকিদা আছে কি নাই তবে নুরে মুজাসাম কথার অর্থ করে দিয়েছি আর আরটু ক্লিয়ার হবে নূরে মুজাসামের বাংলা হলো নবীজির মাতা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত সর্বাঙ্গীন শরীর মোবারক আল্লাহ পাকের নোর এই আকিদা আমরা পিরিস মানুষের আছে কি নাই নবীজির সব কিছু নূর এটা কি আপনাদের বিশ্বাস হয় কি হয় না পরে আমাকে বললেন আপ নবীজি সব কিছু নূর দলিল দিতে হবে খুললাম কিতাব বের করলাম কিতাবের নাম হলো এমদাদ এবং কিতাবের নাম নসরাতিব একটা দেহালি মানে এমদাদ সুলুক কিতাবের একশো বাহাত্তর ফিস্টাম কি ভাই আপনি পড়েন আমি কি ভাই আসাবালি আলী থানু কি হ্যাঁ চিনি উনি তো আমাদের আকাবির তাহলে আপনার যদি আকাবির হয় তাহলে উনি কি লেখছে দেখেন আপনি কি রশিদ মহাম মানেন হ্যাঁ রশিদ মহাম আমাদের আকাবির কুঠি কুটি কৌমি আলেমদের মাতার তাজ যদি তাই হয় তাহলে আপনাদের আকাবিরের লেখা এমদাদ সুলুক কিতাবের একশো বাহাত্তর ফিস্টাই উনি করলেন কুনিয়া দেখছেন উর্দুতে লেখা কি ইয়াবাত মাসুর হে

উনি দেখছেন এই জন্য নবীজির ছায়া ছিল না কারণ নবীজির মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত সবকিছু আপাতমস্তক নূর ছিল এই জন্য কোনো ছায়া হয় না চিৎকার বেক তাহলে তাদের দলের দ্বারা কি প্রমাণ হলো আমার মোজা মোজাচ্ছাম তাহলে কি যখন দেখা দিছি উনি অফ হয়ে গেলেন উনি বসা ছিলেন আমি মিলাদ ক্যামাজা মিলাদ বাবা আচ্ছা এখন আপনারা বলেন এই যে নবী নূরে মোজাসাম এটা আমরা কিতাবে না তারার কিতাবে লেহা আর আমরা নবী নুরে মোজাসমিদা আপনাদের আছে কি নাই কার আছে যদি হাত তুলে দেখাই যদি আমার নবীতে হোক সবাই বলি মার হাবা আমাদের দয়াল নবী নূর শুধু নূর না নুরে নুরুল আলা নূর কথা ঠিক না বে দেখ এই আকিদারা কহিল আমাদের ইমান পরে উনি বুঝতে পারছেন উনি মেনে নিয়েছেন এভাবে যদি দলিল না দেখাতে পারতাম তাহলে কি তারা তারা কি তারা মানতো আপনারা বলতে বাবা সুন্নি আলেমরা প্রত্যেকটা কথার পিছিয়ে দলিল আছে কি নাই রেফারেন্স আছে কি নাই আমি আজকে যে আলোচনা করবো সব রেফারেন্স দেখায় দেখায় এর আগে নবীর মহব্বতে খুব দূর শরীফ পড়তে চাই আপনার কি কষ্ট হবে আপনার তো দুরুদের ফাগল আমরাও ফাগল আমরা জানি কোনো আমলই কবুল হয় না দুরুদ ছাড়া কথা ঠিক না বেটে কিন্তু বাবা আমি তো বেশিরভাগ উত্তরবঙ্গে প্রোগ্রাম করি আমার দয়াল ওই দিকেই ডিউটি দিছি আহা রে বাবা যে জামালাত পড়ি গে কুদা হাদিস আহলে কবি এরা তো বাবা মিলা শরীফ তো পরে না দূরত দূরত্ব পরে মিলাত তো পরি না ক্যাম তো করি না এমনকি এরা না পর্যন্ত করে না এমন কি ফতোয়া দা রাখছে যারা দূর শরীফ পড়বে সম্মিলিত ভাবে দূর শরীফ পড়লে হারাম হবে গুণাগার হবে চিৎকার দেখো না চিন্তা করছে যার কারণে দুরুদ শরীফ উড়াইয়া দিছে দেশ থেকে দুরুদ নাই আর দুরুদ যদিও পড়ে দুরুদ ইব্রাহিম দুরুদ ইব্রাহিম পড়ে অর্থাৎ এই দুরুদ তারা পরে না শিরিক নাকি হইবে নাউজুবিল্লাহ কইতে না বাবা এখন এই এলাকায় দুরুদ হচ্ছে মিলাদ হচ্ছে কিয়াম হচ্ছে ইয়া রাসূলুল্লাহ পড়া হচ্ছে নবীর বিদ্যাঙ্গলে চুমু দাও হচ্ছে আলহামদুলিল্লাহ আমি যতগুলা প্রোগ্রাম করি এই উত্তরবঙ্গে আমার অনেক লোক হয় এই এই প্রোগ্রামে তারা জালসা ডাকে জালসা যার সাথে অনেক লোক হয় এই হাজার হাজার লোক রে মিলাদ ক্যাম্প করি প্রতিটা কেন জানেন মিলাদ ক্যাম্পে দাঁড়া যেন ওই এলাকার মধ্যে মিলাদ ক্যাম্প করা দরকার আছে কি না এই জন্য আমি এটা ফরজ মনে করি এটা করতেই না মিলাদ ক্যাম্প জারি হবে না এখন দূরত পরে মিলাদ কুবি বৃত্ত চৌমারী অনেক আলেম স্টেজে থাকে যখন কিতাব দেহে দেয় আলোচনা করি তখন আর বলার কোনো সুযোগ নাই তো এখন আমরা তো সবাই এখন আসি গেরো চলবই আমরা দলিল দেখাইতে হবে না তবে দলিলটা নিয়ে আসি এমনও তো লুকাম এলাকায় থাকতে পারে তাদের কি বুঝানোর জন্য কথা ঠিক না বেঠে আমরা তো জানি আমরা এত দলিল লাগে না আসি গেরো চলের জন্য একটা দলিল যথেষ্ট কথা ঠিক না বেঠে আর হেরা রে হাজার দলিল দেহাই লো মানতে চায় না আর যারা নসিব এরা মানে আর কথা ঠিক না বেঠে আমি আমার আলোচনা শুরু করার আগে একটু দূর শরীফ পড়তে চাপ কি কষ্ট হবে তাই নবীর মহাপতি একটু দূর শরীফ পড়বো মাউসলেন আদে আউসলেনেনেন হায় হে নিয়া অমর পহরসনে নিয়ামরানের জন বল নিয়াম পহরস আহ নিয়ামর হায় হে নীকে না দে বাঁস নয়া সে প্রাণ হুমা আদে না বিয়ানা চিয়ানা মা লা না মোহাম্মা আদাল্লা হুম আলা জাই দা ও ব বলা বন্দরাম এখানে যারা বসছেন সবাইজ্ঞানী শ্রুতা বাবা আমি আপনাদের কাছে জানতে চাই আমার আল্লাহ এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার কমবেশ নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন আমি জানতে চাই এই দুই লাখ চব্বিশ হাজার কমাবেশ সাইতে আমার আপনার নবীজির মর্যাদা কম না বেশি কেমন বেশি জানেন নি মামা সব নবীগণ আল্লাহর দরবারে যেতে চায় আর সে মোল্লায় যেতে চায় আল্লাহর বাড়ি দেখতে চায় আল্লাহকে দেখতে চায় আল্লাহ নেই না আল্লাহ তাদেরকে নেয় না তাদের সঙ্গে আমার আল্লাহ দেখা দেয় না আর আমার নবীজি আল্লাহকে দেখতে চায় না আল্লাহর বাড়িতে যেতে চায় না এরপর আল্লাহ আশেখ হইয়া আল্লাহর মাহবুবকে আল্লাহর বন্ধুকে যিনির প্রেমে পড়ে আল্লাহ আসমান জমিন বানাইছে বেহেস দুদক সাজাইছে এই নবী কামলেওয়ালাকে জিব্রাইলের মাধ্যমে জান্নাত থেকে জামা কাপড় দুলার মতো সাজাইয়া জামায়ের মতো সাজাইয়া আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে প্রথম আসমান বাইতুল মুকাদ্দাস হইয়া প্রথম আসমান দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমান পার হইয়া আল্লাহ মোকাম পার হইয়া আমার আল্লাহর বাড়িতে নিয়ে আরো সে মো আল্লাহ নিয়ে আমার আপনার নবীর সঙ্গে আমার আল্লাহ নিজে সাতাশ বছর দেখা দিয়েছে